মতবিনিময় ছোট্ট পরিসরে যে আয়োজন করা হয়েছে, এর জন্য আমাদের আমাদের চন্দন আছে, সবাইকে অভিনন্দন। আমার বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে এত শর্ট টাইমে এই ছোট পরিসরে আয়োজন করার জন্য দুঃখিত। আমরা আসলে সময় পেলে একটু বড় পরিসরে করা যেত, কিন্তু আমরা রংলাল আমাদেরকে বললো যে স্যার একটু আসেন, আপনাদের সাথে কিছু পরামর্শ করি। আসলে পরামর্শ করতে যেয়ে আমাদের একটা একটু পরিসরটা আরো বড় হয়ে গেছে। আসলে আমরা একটু ছোট পরিসরে বসতে চাইছিলাম। যাক, ধন্যবাদ আপনারা সবাই এসছেন। তো যেহেতু এসছি দুটো কথা বলি। আমরা একটা দলের পক্ষ নিয়ে এসছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ। মাহমুদ হাসান খান বাবু ভাই, উনি আমাদের এই দর্শনার পাশেই আন্দুলবাড়িয়া গ্রামের বাড়ি। উনি আমাদের ধানের শীষের নির্বাচন করছে বিএনপির পক্ষ থেকে। ওনার সালাম আপনাদের কাছে পৌঁছে দিতে এসেছি। আমাদের ধানের শীষের সাথে থাকবেন। আমাদের দর্শনার উন্নয়নের জন্য, আমাদের চুয়াডাঙ্গা দুই আসনের উন্নয়নের জন্য, চুয়াডাঙ্গা জেলার উন্নয়নের জন্য, সামগ্রিক বাংলাদেশের উন্নয়নের জন্য ওনার মতো মানুষের প্রয়োজন। আপনারা জানেন যে উনি বাংলাদেশের পোশাক শিল্পের একজন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। ওনার অলমোস্ট প্রায় পঁচিশটার কাছাকাছি প্রতিষ্ঠান আছে। অসংখ্য মানুষ ওনার প্রতিষ্ঠানে চাকরি করে। নেমেছেন আমাদের মতো মানুষের ভাগ্যর ভাগ্যের উন্নয়ন ঘটানোর জন্য। আজকে যদি উনি নির্বাচিত হয়, আমার বিশ্বাস উনি এই জনপদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, খেলাধুলা সমস্ত কিছুর উন্নয়ন কিন্তু উনি করবেন। উনি কিন্তু ইতিমধ্যেই একটা সাক্ষাৎকার দিয়েছেন যে আমাদের চুয়াডাঙ্গা জেলায় একটা কৃষি বিশ্ববিদ্যালয় করবেন। প্রায় বছর খানিক আগে যখন কোনো ভোটের কোনো সিদ্ধান্ত হয়েছিল না কবে হবে, তখন উনি একটা আমাদের মেমনগর স্কুলে খেলার মাঠে এসে বলে গেছিলেন, যদি বিএনপি ক্ষমতায় আসে অবশ্যই দর্শনায় আমরা একটা স্টেডিয়াম করে দেব। এটা যারা এটা আমাদের দর্শনাবাসীর জন্য অনেক পাওয়া। আমাদের দর্শনায় স্বাস্থ্যসেবা খুবই খারাপ অবস্থায় আছে। আমরা বাবু ভাইকে জানিয়েছি, বাবু ভাই জানে বিষয়গুলো। আমাদের দর্শনায় একটা ভালো হাসপাতাল তৈরি করা দরকার, সেই ব্যাপারগুলো উনি মাথায় নেবেন। আপনারা যারা হরিজন সম্প্রদায় আছেন, আমার বিশ্বাস আপনাদের চাওয়া পাওয়াগুলো আমরা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছি আমাদের মাধ্যমে বলবেন। আমরা ওনার কাছে যাব আপনাদের নেতৃবৃন্দ প্রধানকে নিয়ে আপনাদের সমস্ত সমাধান, সমস্যার সমাধান করার জন্য সচেষ্ট থাকবো আমরা এবং সমাধান করে দেবো ইনশাআল্লাহ।